হ্যালো স্টুডেন্ট, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। পদার্থবিদ্যা একাদশ শ্রেণী ছায়া প্রকাশনী দুয়ারি মজুমদার ও মাইতির লেখা এই বইয়ের যে সেটটা, এটা আমরা স্পেসিমেন কপি পেয়েছি। তো আজ দেখব ছায়া প্রকাশনীর এই বইটার ডিটেলস। তোমরা সাতটা প্রকাশনীর বইয়ের রিভিউ কিন্তু আমাদের ভিডিও মানে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওতে তোমরা পেয়ে যাবে, কিংবা ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনীর রিভিউ ভিডিও সেটাও কিন্তু আমাদের এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে, তোমরা সেগুলো কিন্তু দেখে নিতে পারো। এই ভিডিওটা এই জন্যই বানানো যাতে বই কেনার আগে তোমরা বইয়ের ভিতরের কন্টেন্টটা একবার দেখে নাও, তোমাদের যে লেখা বা যে কন্টেন্টটা বেশি পছন্দ মনে হবে তোমরা সেই বইটাই কিনবে। তবে আমরা বেশিরভাগই ছায়া প্রকাশনীটা বেশি প্রেফার করি। আচ্ছা, তো ছায়া প্রকাশনী ক্লাস ইলেভেনের যেটা পার্ট ওয়ান বই, এটা দেখো পার্ট ওয়ান বই, আর এটা হলো পার্ট টু অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের বই। আর তার সাথে সাথে একটা দিয়েছে আমাদের যে প্র্যাকটিস সেট আর কি, semester one, semester two, W B J E E, J E E main, NEET প্রত্যেকটা পরীক্ষার জন্য চার পাঁচটা করে প্র্যাকটিস সেট কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এটা প্র্যাকটিস সেটটা আমরা সাইডে রাখলাম। প্রথমে ফার্স্ট সেমিস্টারের বইটা দেখি। এখানে দেখো এই পুরো তিনটে বই মিলে এখানে দাম রেখেছে কত, আমরা একটু দেখে নিই। হ্যাঁ, হাজার নিরানব্বই টাকা, অর্থাৎ তিনটে বই মিলে দামটা রাখা হয়েছে হাজার নিরানব্বই টাকা। তোমরা যেমন লাইব্রেরিতে ছাড় পাবে তেমনই হবে। আচ্ছা, এখানে যে টপিক দেখো, এখানে পাঁচটা টপিক দিয়েছে আর পাঁচটা টপিকের নাম্বার বিভাজন কিন্তু এখানে দিয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়ে এটা দেখতে পারো। আচ্ছা, আমরা দেখব ভিতরের কন্টেন্ট। ভিতরের কন্টেন্ট সেই একই বক্তব্য পুরনো বইয়ের মতো, এরও ভিতরের কন্টেন্ট সেমই রাখা হয়েছে, শুধু যেটা পাল্টানো হয়েছে যেহেতু ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ প্যাটার্নে কোশ্চেন হবে, তাই সেমিস্টার প্রথমের ওই বইটাতে এমসিকিউ প্রশ্ন কিন্তু অনেক বেশি করে দেওয়া হয়েছে। এখানে ভেক্টর চ্যাপ্টার কিংবা এর পরের অংশ যাই দেখানো কেন, নিউটনের গতিসূত্র, প্রত্যেকটা চ্যাপ্টার একই বক্তব্য, টপিক কন্টেন্ট সেম রাখা হয়েছে, শুধু কোশ্চেন একটু মানে এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন বেশি অ্যাড করা হয়েছে। এটা হলো কি ফার্স্ট সেমিস্টার। আর সেকেন্ড সেমিস্টারের বইটা দেখি, এখানেও এই যে নাম্বার বিভাজনটা এখানে দেওয়া আছে, gravitation properties of bulk matter, thermodynamics, behaviour of perfect gases and kinetic theory, oscillation wave, এদের নাম্বার বিভাজনটা এখানে দেওয়া আছে, সিলেবাস দেওয়া, তারপরে কন্টেন্ট। কন্টেন্ট সেকেন্ড সেমিস্টার যেহেতু তোমাদের বড় প্রশ্নও আসতে পারে, তাই শুধুমাত্র এমসিকিউ না, আগের মতো বড় প্রশ্নের উপরেও ধ্যান রেখে বইটা তৈরি করা হয়েছে। ভিতরে কন্টেন্ট সেমই রাখা হয়েছে। তো ডিটেলস তোমরা এই দেখে নিতে পারো। দেখো সেকেন্ড সেমিস্টারের বইটার পেজ কত আছে, পাঁচশো আটানব্বই মতো পেজ আছে। কিন্তু যেমন সাতটা প্রকাশনীর প্রত্যেকটা সেমিস্টারের বই আমরা নশোর উপরে পেজ দেখছিলাম, এখানে কিন্তু পাঁচশো সামথিং পেজ আছে। তো এই হলো তিনটে বই, এই তিনটে বই নিয়ে এটা ক্লাস ইলেভেনের একটা রিভিউ ভিডিও। এছাড়াও তোমরা যদি আলাদা আলাদা বইগুলো কিংবা একটা বইয়ের সাথে আরেকটা বইয়ের কম্পেয়ার, ইলেভেনের সাথে টুয়েলভ বা পুরনো বইয়ের সাথে নতুন বইয়ের কম্পেয়ার যেমন বলবে তেমন কিন্তু আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। আগের দিন একজন কমেন্ট করেছে যে সাতটা প্রকাশনী আর পুরনো বইয়ের সাথে নতুন বইয়ের যে ডিফারেন্স সেটা, তো সেই ভিডিও আমরা খুব শীঘ্রই এই চ্যানেলে নিয়ে আসবো। তো এটা ছিল ক্লাস ইলেভেনের রিভিউ ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। দেখো যদি ভিডিও থেকে কিছু তোমাদের উপকার হয় তাহলে তোমাদেরও উচিত যে এই চ্যানেলটা যাতে গ্রো করে তার জন্য লাইক, শেয়ার কিংবা কমেন্ট করা তোমাদের উচিত। তো সেই রেসপেক্টে দেখো তোমরা কি করবে। ততক্ষণে সকলে ভালো থাকবে এবং।